আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV business idea. কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
জনসেবা রাইস এজেন্সির প্রোপাইটার মোহাম্মদ শামীম আহমেদ ভূঁইয়া, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। চাকরি বাদ দিয়ে আপনি কেন চালের দোকান ব্যবসা দিলেন?
ধন্যবাদ। জি, আসলে আমি একজন প্রকৌশলী, টেক্সটাইল ইঞ্জিনিয়ার। দীর্ঘদিন জব করলাম, কিন্তু জব সেকশনটা হচ্ছে গিয়ে এখানে ব্যক্তি স্বাধীনতা বলতে কোনো কিছু নাই। হয়তো একটা কোম্পানির স্বার্থ হয়ে তার কাজ করতে হবে, বিনিময়ে হয়তো আমি মান্থলি একটা স্যালারি পাইতেছি। ব্যবসা হচ্ছে একটা স্বাধীন পেশা। আর বর্তমানে জব সেকশনের যে অবস্থা, এখানে হয়তো ভালো কিছু এটা করার জন্য অনেক সময়ের প্রয়োজন। একবার হার্ড ওয়ার্কিং, কাজের চাপটা অনেক বেশি থাকে। তো ওই অনুপাতে যে স্যালারি আসে ওই স্যালারি দিয়ে মানে এখন বর্তমান অবস্থায় মানে চলা খুব কষ্টকরই। আর ব্যবসাটা হচ্ছে গিয়ে এটা আমার একটা স্বাধীন পেশা। এখানে যত আমি ইনভেস্ট করতে পারি আর যত শ্রম দিতে পারি ততটাই মানে এখানে আমার ইনকাম সোর্সও বাইরে আসবে, মানে এটা লিমিট ছাড়া। আর কর্ম জব সেকশনটা হচ্ছে এটা লিমিট, একটা বেতন একটা নির্ধারিত আছে যে আমি যত পরিশ্রম করি আমার মান্থলি এইটাই আমার পারিশ্রমিক। এখন আমি চাচ্ছি যে আমার একটা স্বাধীন পেশা, যে আমি যত পরিশ্রম করবো তত আমার প্রফিট বেশি আসবে। আমি জব করতাম, সাভার ইপিরে ছিলাম বা আরও অনেক জায়গায় ওইখানে চাকরি করছি। তো করার পরে এখন মানে ওইখানে স্বাধীনতা বলে কিছু নাই, ঝড় হোক বৃষ্টি হোক মানে আমার অফিসে টাইমলি যেতে হবে, টাইমলি আসতে হবে, মানে একটা বন্দি জীবনের মতো আর কি, যেটা মনে হয়। তো এখানে আমার এক কাজিন আছে, সে চালের ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছে। তো ওনার এখানে আমি কিছুদিন সময় দিলাম, সময় দিয়ে তার কাছ থেকে পরামর্শ নিলাম, নেওয়ার পরে আমি একটা প্রতিষ্ঠান শুরু করলাম। তো আমার মনে হয় যে জবের থেকে এখানে আমি অনেকটা বেটার আছি। আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে এটা খিলগাঁও মেরাদিয়া মধ্যপাড়া। তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জনসেবা রাইস এজেন্সি। এখানে পাইকারি খুচরা সব ধরনের চালই বিক্রি করি। তো আমার পার্শ্ববর্তী হয়তো যারা আছে আমার এখান থেকে আসুক, চাল টাল ক্রয় করুক। তো যতটুকু মানে আমার সম্ভব আমি দামটা একটু সেভে নেওয়ার চেষ্টা করি, মানটা একটু ভালো দেওয়ার চেষ্টা করি।
চালের দোকান ব্যবসা দিতে প্রথমে কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন?
শুরুতে আমার পুঁজিটা ওরকম ছিল না, আমি মোটামুটি একটা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেছি। তখন আমার পুঁজি প্রায় দশ লাখ টাকার মতো ছিল আর কি, দশ লাখ টাকার মতো পুঁজি ছিল। হয়তো আস্তে আস্তে এর ইনভেস্ট আর একটু বাড়ছে। এরকম একটা পুঁজি নিয়ে মানে আপাতত শুরু করছি আর কি, ছোটোখাটো একটা ব্যবসা।
আপনার দোকানের চালগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
আসলে আমাদের চালগুলা উত্তরবঙ্গ থেকে বেশি আসে, ওদিকে নওগাঁ আছে, দিনাজপুর আছে, পরে টাঙ্গাইল আছে, তো ওই দিক থেকে আমাদের চালগুলো বেশি আসে। কুষ্টিয়া থেকেও আসে, ঢাকা থেকে বাবুবাজার থেকে আনি মাঝে মধ্যে।
এই দোকানে কত প্রকার চাল বিক্রি করেন?
আমার দোকানে প্রায় দশ থেকে বারো রকমের চাউল আছে। এখানে মিনিকেট চাল আছে, আটার চাল আছে, পায়জাম চাল আছে, উনত্রিশ চাল আছে, বিয়ার উনত্রিশ, আতপ চাল, পোলার চাল, বিরই, আমন চাল, এরকম অনেক কোয়ালিটি চালই আছে।
খুচরা প্রতি কেজিতে কত টাকা লাভ করেন এবং বস্তাতে কত টাকা লাভ করেন?
আমাদের এমনি বস্তা যারা পাইকারি নেয় বা দোকানদার যারা আছে তারা আমাদের কাছ থেকে কিনে নেয়, তো তখন হয়তো আমাদের লাভ খুব বেশি হয় না, বস্তায় হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা এরকম থাকে। আর খুচরা যেটা বিক্রি করি হয়তো কেজিতে দুই টাকা তিন টাকা এরকম থাকে আর কি।
বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা ও শিক্ষিত বেকার আছে, তারা যদি চালের দোকান ব্যবসা দিতে চায় তাহলে কি পরামর্শ দিবেন?
তরুণ উদ্যোক্তা যারা আছে শুধু চালের ব্যবসায়ী না, আমার পরামর্শ হচ্ছে গিয়ে সে যে কোনো ব্যবসায়ী হোক চাকরির পিছনে না খুঁজে হয়তো সে ছোটোখাটো একটা ব্যবসা নিয়ে আপাতত শুরু করুক। বর্তমানে যেই অনার্স মাস্টার্স কমপ্লিট করে যে চাকরিতে যে পেশায় ঢুকে এখন ওই যে স্যালারিটা আসে এটা একেবারে ছোটোখাটো ব্যবসায়ী যদিও করে তাও মানে ওই টাকা ইনকাম করা সম্ভব। হয়তো অনেকে মনে করে যে আমি পড়াশোনা করছি, পড়াশোনা করে আমি কেন শুধু ব্যবসা করতে যাব, আর ব্যবসা করলে কেন পড়াশোনাই করলাম। কিন্তু পড়াশোনাটা হচ্ছে আমার মূলত হচ্ছে এটা বিদ্যা অর্জনের জন্য, জ্ঞান অর্জনের জন্য। মানে জ্ঞান অর্জনের জন্য শুধু চাকরি করতে হবে তা না, ব্যবসা যদি আমি যদি পড়াশোনা যাই না ব্যবসা করি, আমার মনে হয় যে এখানে আমি সাকসেস সম্ভাবনা অনেকটা বেশি, কারণ এখানে আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি। তো বোঝার পরে যদি আমি একটা ব্যবসা এখানে শুরু করি তো এখান থেকে অতি দ্রুত সাকসেস হওয়া আমার মতে এটা সম্ভব। তো আমি তরুণ উদ্যোক্তা যারা আছে তাদেরকে বলবো যে চাকরির পিছনে ছোটাছুটি না করে, সময় নষ্ট না করে যে কোনো হোক একটা কর্মসংস্থান নিজের সৃষ্টি করো। এখানে নিজের ব্যক্তি স্বাধীনতা আছে, নিজের ইচ্ছা অনুযায়ী তুমি এখানে যা কিছু করতে পারবা, নিজের ইচ্ছা অনুযায়ী এখানে সময় দিতে পারবা। যত তুমি সময় বা শ্রম বেশি দিতে পারবা তত তোমার এখান থেকে ইনকাম সোর্স বের করতে পারবা।
আমাদের দেশের প্রবাসীদের আপনি চালের দোকান ব্যবসা নিয়ে কি গাইডলাইন দেবেন?
প্রবাসে যারা আছে তারা হচ্ছে আমাদের দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা, হয়তো অনেক কষ্ট করে টাকা ইনকাম করে আমাদের দেশে পাঠাইতেছে, হয়তো এই টাকা দিয়ে আমাদের দেশ একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো অনেকে হয়তো আছে যে দীর্ঘদিন বিদেশে থাকে আসছে, দেশে এসে কিছু করতে চাইতেছে, হয়তো বিদেশে ছিল অনেক কিছু তার অজানা, দেশের ব্যবসা সম্বন্ধে বা মার্কেট সম্বন্ধে অনেক কিছু তার জানা নাই। তো অনেকে হয়তো টাকা কিছু টাকা পয়সা নিয়ে আসে, নিয়ে আসে হয়তো দেশে কিছু একটা করার চেষ্টা করে, কিন্তু মূলত সে এটা বুঝতেছে না যে আসলে সে কি করবে বা কিভাবে করবে। পরামর্শ হচ্ছে গিয়ে মানে যারা দেশে এসে কিছু কোনো কিছু করতে চায় বা উদ্যোক্তা হইতে চায় বা business করতে চায়, তারা যেটাই করুক, যে বিজনেসই করুক, হয়তো আমি চালের ব্যবসা করতেছি বা অনেক হয়তো অনেক বিজনেসের চিন্তা ভাবনা করে, তো যদি চালের বিজনেসে তার কারো করার ইচ্ছা থাকে তো মূলত সে ব্যবসার পিছনে কিছুদিন শ্রম দিক বা সময় দিক, সেটা বোঝার চেষ্টা করুক যে এখানে বিভিন্ন রকম চাল আছে, বিভিন্ন রকম নাম আছে, বিভিন্ন রকম দাম আছে। এটা সে তার আগে বোঝার দরকার আছে যে আমি কোন চালটা কোথায় পাবো, কোনটার দাম কীরকম, বা এর চেয়ে বেটার কোথায় পাবো। তো এইগুলো আগে জেনে শুনে তারপরে সে একটা business স্টার্ট করুক।
এই চালের দোকান ব্যবসা থেকে মাসে কত টাকা আয় হয়?
আসলে চালের ব্যবসায় লাভের সংখ্যা একটু কমই, কারণ এখানে সেল বেশি হয় কিন্তু লাভের পরিমাণটা একটু কম। তো আমার এখানে যে দোকান ভাড়া আছে বা আদার্স যে খরচগুলো আছে, আমার এখানে যে ওয়ার্কার আছে তাদের যাবতীয় খরচ।
কেউ যদি এখন আপনার কথা মতো চালের দোকান দিতে চায় কত টাকা পুঁজি লাগবে?
শুরুর ক্ষেত্রে হয়তো এখানে পুঁজি নির্ধারিত করা নাই যে এত টাকা হইলেই হবে, এত টাকা হইলেই হবে। এখন যার ব্যবসার পজিশন যেরকম, হয়তো ছোটো আকারে ব্যবসা করতে গেলে পাঁচ থেকে দশ লাখ টাকার ভিতর হলে করতে পারবে।
জনসেবা রাইস এজেন্সি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
অ্যাকচুয়ালি এখন আমি যেহেতু ব্যবসায় লাইনে আছি বা আমি ব্যবসা নিয়েই মানে আছি, তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে এই ব্যবসা নিয়েই। তো আমার পরিকল্পনা হচ্ছে গিয়ে যে আমার যে ব্যবসাটা আছে এখানে আমি আরও কিছু ইনভেস্ট বাড়ানোর জন্য বা এই ব্যবসাটা কি আরেকটু বড় আকারে নেওয়ার জন্য, বা পাশাপাশি আরেকটা ব্যবসা প্রতিষ্ঠান নিতে পারলে সামনের দিনগুলোতে আরও কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে হয়তো ব্যবসার সংখ্যা বাড়ানো যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাদের এই তথ্যগুলো নেওয়ার জন্য, ব্যবসার প্রচার বা প্রসারের জন্য মানে সহযোগিতা করার জন্য।
আপনারা দেখছেন BDTV business.